নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বর্ণালীদের চ্যানেলে নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি বেশ কিছুদিন হলো নি কোনো ব্লগ ভিডিও ছাড়িনি বা লং ভিডিও ছাড়িনি, তো আজকে একটা ব্লগ ভিডিও করছি সম্পূর্ণ অন্যরকম। দেখো জিয়া ওখানে খেলা করছে,
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, ভিডিওটা অবশ্যই আপনাদের ভালো লাগবে।
দেখছো কেমন খেলা করছে। জিয়াকে নিয়ে আমি ছাদে এসেছি। তো ছাদে আমি কিছু গাছ লাগিয়েছি, তো ওই গাছগুলোর ভিডিও আমি দেখাবো। দেখো বন্ধুরা, এখানে করলা গাছ হয়েছে আর লাউ গাছ হয়েছে। এই করলা গাছটা আমি আগের একটা ভিডিওতে, বেশ কিছুদিন আগের একটা ভিডিওতেই করলা গাছটা দেখিয়েছিলাম। আবার এটাতে ছোটো ছোটো করলা হয়েছিল সেটাও দেখিয়েছিলাম। এখানে করলাও হয়েছে, আমি দেখানোর চেষ্টা করছি। দেখেছো করলা গাছটা এত সুন্দরভাবে হয়েছে, কোথায় করলা হচ্ছে খুঁজে পাওয়াই মুশকিল, ভালো করে দেখলেই তবে করলা পাওয়া যাবে। তো দেখাচ্ছি, অনেকই করলা হয়ে গেছে গাছটাতে। এর আগেও আমি আধা কিলো মতো করলা তুলে খেয়েছি, বুঝতে পারছি না কোথায় করলা হয়েছে, তবে হয়েছে দেখেছি আমি। তো খুঁজে দেখি তবেই বোঝা যাবে কোথায় হয়েছে। লাউ গাছ তার উপর চড়িয়ে গেছে, আরও বোঝা যাচ্ছে না এখানে কোথায় হয়েছিল, দেখেছিলাম কিন্তু এখন খুঁজে পাচ্ছি।
দেখো বন্ধুরা, এই একটা ডালায় তিনটা করলা হয়েছে, আর করলাগুলো দেখো কত বড় বড় করলা হয়েছে। আমার তো দেখেই খুব ভালো লাগে।
বন্ধুরা দেখো পেয়েছি একটা করলা, দেখো কত বড় হয়ে গেছে করলাটা, দেখেছো? এই করলা গাছে কোনো রকম সার ওষুধ দেওয়া নেই, শুধু আমি তিনটা করলার বীজ পুঁতেছিলাম, ওটা থেকেই হয়েছে করলাগুলো। আর খুব সুন্দরভাবে করলা ধরেছে। আরও কোথাও হয়েছে, আমি দেখানোর চেষ্টা করছি। দেখো এখানে একটাও হয়েছে। মামাম এদিকে এসো, হাত দাও না গাছে, গাছে হাত দাও না, গাছ মরে যাবে বাবা। না গাছে হাত দিতে নেই। দেখো এখানেও একটা হয়েছে। আসলে গাছ এত লতিয়ে গেছে, ওই গাছের ভিতর থেকে করলা খুঁজে পাওয়া মুশকিল। দেখো দেখানোর চেষ্টা করছি করলাগুলো। আরও হয়েছে অনেক, এর আগেও আমি অনেক তুলে নিয়েছি, বাড়িতেও আছে এক পাওয়ার মতো করলা। দেখো এখানে একটা হয়েছে, দেখো কত, এটা আরো বড় হবে, ছোট আছে। আরো কোথায় হয়েছে পরে দেখাবো। দেখো করলা গাছ দেখালাম, এই যে এখানে দুটো লাউ গাছ লাগিয়েছিলাম। দেখো লাউ গাছের গোড়া, এই যে এখানে একটা আর এখানে একটা, দুটো লাউ গাছ লাগিয়েছিলাম। তো এই যে লাউ গাছটা খুব সুন্দরভাবে লুটিয়ে সামনের দিকে গেছে। এই যে লঙ্কা গাছ লাগিয়েছিলাম, দেখো বন্ধুরা লঙ্কা গাছ লাগিয়েছিলাম। এতদিনে আমার লঙ্কা গাছে অনেক লঙ্কা হতো, কিন্তু সব পোকা লেগে লঙ্কা গাছ হচ্ছে না, কেমন হয়ে গেছে পাতাগুলো, তো জানি না পোকা ছাড়বে কিনা। এই দেখো এটা সবে গজাচ্ছে, আমি ওষুধ দিয়েছিলাম ওই জন্য গজাচ্ছে একটু একটু করে। তো গাছগুলো একদমই কেমন হয়ে গেছিলো, এই দেখো গাছগুলো কেমন হয়ে গেছে, একটুও বাড়ছে না, এমনভাবে পোকা লেগেছে। আর এই গাছটাতে দেখুন বন্ধুরা একটা লঙ্কা হয়েছে, ছোট্ট একটা হয়েছে, ওটা অনেক বড় হবে লঙ্কাটা।
এখানে আরও অনেক লঙ্কা গাছ আছে। জিয়া দেখো দুষ্টুমি করছে গাছগুলোকে নিয়ে। দেখো এখানেও দুটো গাছ এখানে এই টবে, দেখেছো করলা গাছটা এই টবেও মেরে চলে এসছে। দেখো এখানে লঙ্কা ধরেছে, এখানেও ধরেছে, এই গাছটাতেও ধরেছে একটা লঙ্কা। দেখো ছোট্ট একটা লঙ্কা ধরেছে, বড় হবে অনেক। গাছগুলো পোকার জন্য লঙ্কাগুলো বাড়তে চাইছে না, এতই পোকা লেগেছে গাছগুলোতে, ওষুধ দিয়েছি। তবে এখানে যা বৃষ্টি হচ্ছে ওষুধ দিয়ে দিচ্ছি, বৃষ্টি হয়ে যাচ্ছে, ওষুধ সব কাজ হচ্ছে না আর। এই যে গাছগুলো সব পোকা লেগেছে, সব পোকা লেগেছে। আজকে ওষুধ দিয়েছি, জানি না পোকা ছাড়বে কিনা গাছগুলো থেকে। দেখো এখানেও দুটো গাছ সব পোকা লেগেছে। বন্ধুরা দেখো এখানে একটা মাত্র লাউ গাছ আছে। দেখো এই যে লাউ গাছের গোড়াটা, আমি দেখো লাউ গাছের গোড়ায় কলার কলার খোসা, আমের খোসা, মানে বিভিন্ন সবজির খোসা দিয়েছি। এই সবজির খোসা বা ফলের খোসা গাছের গোড়ায় দিলে, সবজি গাছের গোড়ায় দিলে গাছটা জোরাট পায়, গাছটা ভালো হয়, মোটা হয়। দেখো এই লাউ গাছটার গোড়া এখানে, আর গাছটা দেখো কত বড় হয়ে গেছে। এর আগের আমি ভিডিওতে গাছটা দেখেছিলাম, এইটুকু একটা সবে এক হাত মতো হয়েছিল না, এক চাকর মতো হয়েছিল, এক হাত তো দূরের কথা। তো দেখো লাউ গাছটা কত বড় হয়ে গেছে। দেখো দেখো ফুলও এসে গেছে কদিনে, এক মাসও হয়নি লাউ গাছটা এত বড় হয়ে গেছে। দেখানোর চেষ্টা করছি বন্ধুরা তোমাদেরকে আমি। দেখো এখান থেকে এসে, এখান থেকে এসে, এখান থেকে দেখো কতটা বড়, পুরো এখানে লটিয়ে গেছে বন্ধুরা। আরো বড় আছে দেখো, এই যে এই পাইপ লাইনের এই পাশে এসে উঠেছে, কত বড় হয়ে গেছে এক মাসের মধ্যে। দেখো ফুল এসছে। আর দেখো একটা বন্ধুরা একটা জিনিস দেখাবো তোমাদেরকে, লাউ একটা ধরে গেছে ছোট্ট, তোমরা দেখতেই পাচ্ছ নিশ্চয়ই।
বন্ধুরা, আমি আমার ছাদ বাগানে কি কি গাছ লাগিয়েছি সেটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো এখনকার মতো ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।